কি মারে হালে দেবো।
কালকে আব্বা একটা হাজার টাকা দিছিল, কোনো মতে একটা বিদেশি প্যান্ট বাংলাদেশি একটা গেঞ্জি কিনছি। যা এলে টেনশন করে লাভ নাই, বলদ দুটো পানি দেওয়া লাগবে, যা একটা পানি দিয়েছি। বাহ
কেন আমার ইজ্জত লিখছিস না?
হ্যাঁ চিনি তো।
শালা নিজেরই ইজ্জত নাই, আবার মনে কর বড় বেটাক থেকে ছোট বেটাক বিয়ে করাছে।
কে ভাই আপনি নিজেই করছেন যে ওর ইজ্জত নাই, তারা ছোট আর বড় মান কি?
ঠিকই করছিস তুই, ওই শালার কোনো ইজ্জতই নাই, ওই ইজ্জতের কি বুঝবি?
ইজ্জত থাক আর না থাক, ওই বড় বেটা কে ছোট বেটা বিয়ে করাছে ভাই, কোন তো কামটা কি ওই ঠিক করছে?
না, এই কাজটা একদম ঠিক করেনি, এটা একটা বিহিত করা দরকার। তোরা কি করছিস রে?
ও ভাই এটা বিয়ে করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা করাই লাগবি।
হ্যাঁ
বলদ দুটো প্যান্ট কি করিচ্ছে আল্লাহ পাক ভালো জানে।
এ বলটু শোন শোন,
কি আছে ভাই কোন?
কে রে তোর ছোট ভাই বলে বিয়ে করলো?
হ্যাঁ ভাই বিয়ে করছে তো, বিয়ের মধ্যে তো খাসি ভাই পেট ভরে গেছে আমার।
হে শালা বলত, তোর ছোট ভাইয়ের বিয়ে বিয়ে খাচ্ছে আবার তো এঙ্গের হাসিস না।
তা ছোট ভাই বিয়ে করছে তা কি আছে, আমার তো পেট ভরছে।
দেখ শালা বলত কয় কি রে। এই বলত, এই তুই তো একটা বড় ভাই আর ওই তোর ছোট ভাই, বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করে ব্যাট নিয়ে এলো, এলাকার মানুষ মানুষজন কি করবি রে?
এলাকার লোক কি কয় কোক ভাই, আমার দেখার সময় নাই, বলদ দুটো পানি দেওয়া লাগবে, থাকে না আমি কেন?
হে বলত, এই শোন কথা শোন শোন, ও কাই গাই
শোন শোন এটাই
আবার কি কন মারে, বলদ দুটো না খাই আসে সকাল থেকে।
বাস বসে বসো।
এটি বস, এটি বস
তুলি যাস বস।
কোন
রে বলত, বাড়ির যাই দেখে তোর ছোট ভাই বউলে লাইফের মধ্যে গুট্টু মেরে শুইতে আছে, আর তোর বাপ তোকে সকালবেলা দিয়ে পাঠাচ্ছে পাথরত গরু চালানোর জন্য।
তো কি আছে, আমি তো গরুই চড়াই, আর আমার বাড়ি তো ভাবি নাই, ভাবি গেছে বাপের বাড়ি।
বলো তো কি বুঝবি?
এই শালা তুই কথা বলে কি কথা বুঝিস না?
বোঝেই না, বোঝেই না।
এ আমি বাইরে যাওয়া লাগবে, আমার সময় নাই।
এ ভাই দাঁড়ান তো, পরে যান।
দাঁড়া দাঁড়া
আমি তো বুঝে শোন কই ঘটনা হচ্ছে কি, মানুষ বিয়ে করে, তোর তোর বাপ যে বিয়ে করছে, তোর বাপেরা কয় ভাই?
কন? আমার বাপেরা আছে তিন ভাই, বড় আছে বাব্বা।
বড় কে? তোর বড় বা আগে বিয়ে করছে না তোর বাবা আগে বিয়ে করছে?
আমার বাবা আগে বিয়ে করছিল।
তাহলে তোর ছোট ভাই মনে কর আগে বিয়ে করালো, তোকে এখনো বিয়ে করায়নি।
তাই তো ঘটনা তো সত্যি করছেন আপনি।
সত্যি করে তুই আগে ভালো করে বোঝাস তো, আমি তো কি খারাপ কথা করছি কিছু? যে তোর বাপরা যে এই কামটা যে করলো, তোকে থেকে তোর ছোট ভাই যে বিয়েটা করালো, এলাকার মানুষজন কি করবি? তোর বাপের নাম তো ইজ্জত আলি, অত ইজ্জত নাই নাই, ওর সাথে কি তোর ইজ্জতটা খাই ফেলে দিবি?
না আমার আব্বা ভালো।
দেখ তোর আব্বাকে এমনি ভালো হলো, তোকে তোর ছোট ভাই বিয়ে করা লাগে হে।
তো তাহলে আপনি না বুদ্ধি দেন, আমি কি করবো তাহলে?
তাহলে এখন তুই বাড়িতে যাবো, যাবে বাবা কবু যে তুমি আমার তুই আমার ছোট ভাই আগে কৃষক বিয়ে করালে।
হ্যাঁ তাই
হ্যাঁ এটার কৈফত লিবো আগে।
আপনি ঠিকই করছেন ভাই, আপনি করে কথা শুনে আমার মাথার মধ্যে না করে বুদ্ধি ঢুকিচ্ছে। এক বছর ধরে একটা প্যান্ট কিনে যাচ্ছি, কালকে একটা ট্রাউজারের টাকা দিয়েছে, আর আগে খালি আমার ছোট ভাই সিরাপ লুঙ্গি গুলো আসলো ওগুলো দিচ্ছিল।
তোর বাপ তো তাই দিবি। এখন তাড়াতাড়ি বাড়ি যা, যাই তোর বাবার সাথে কেসাল লাগ, যা
যাচ্ছি আমি
যা যা
যা
আজকে বিয়ে করবো, আছে কি আজকে।
যা,
হ্যাঁ দেখি।
ভাই পামনা কিন্তু ভালোই দিলেন, আপনি বলার দিন বাজে কি শুরু করে আল্লাহ জানে।
যা হয় হবি, ওর বাপের সাথে আমি বুঝবি নি।
ভাই আপনি তো কালকে সাদিয়ার সাথে দেখা করবার গেছিলেন, আপনি তো মানুষ জুতের লন, কি কি করছেন সত্যি করে না কোন তো?
দের ফাজিল, তুই কি মনে করছু আমাকে সবসময় কি একই মনে করিস? ওর সাথে আমার বিয়ের কথা হচ্ছে রে, আচারে কথা কস না। এ ওই বল্টু আসিচ্ছে।
আর কি খবর?
দেখে আসুক।
আজকে বিয়ে করে তো বাপে পাশে কি এ সময় নাই আমার।
এ বল্টু, এ দাঁড়া তো, এ দাঁড়া তো, এ শোন, এ বল্টু, এ বল্টু, এ শোন, এমুকাই এমুকাই।
কি আছে কি যন্ত্রণা, আমার বিয়ে করা লাগবে তাড়াতাড়ি ক।
বিয়ে তো করবই রে, ওই জন্য তো হনফন করে যাচ্ছু। তো ওই জন্য ডাকনু যে কি কাহিনী সেটা ক আগে।
শোন, তুই আমার চ্যাটের ভাই, আমার সময় নাই এখন। আমি যাচ্ছি আমার ছোট ভাই বিয়ে করাতে আমার বাপ আগে কিসের জন্য বিয়ে করালো ওই পোস্টার জবাব নেবো, আর আমি আজকেই বিয়ে করবো। আমি গেনু
ওরই ছোট ভাই বউলে গেল, বউটা তো সেই সুন্দর বারে।
তো সুন্দর তো হবি, আর এই পাগলা খালি দেখে দেখে হ্যাঁ মরে যাচ্ছে, কাম হবি না আর মনে কর।
তাই তো দেখি। হ্যাঁ হ্যাঁ তাই বুঝি।
আজকে যদি বিয়ে না করিচ্ছি আমি তোকে দেখে দেবো। থাক।
এ বন্ধু কাম তো হয়ে গেছে, পাগলা আজকে বাড়িতে যায় কোন কীর্তন লাগায় ওর বাপের সাথে।
চলেন আমরা।
তো আমরা চাইতে শুনবো খালি তো।
এক লাখ সাহেব তো ঘুম পাড়িচ্ছে, আর একটা কুটি গরু দুটো আমার না খায়া আছে, গরু দুটো খাবার দেওয়া লাগবে লাই। এই আসলো কুটি রে, গরু দুটো না খায়া আছে, খাবে দে, ফসকে খাবে দে।
গরু তোর গরু তোর গরু খেতা পুরি, তোর গরুর হেবি, তোর গরুর খেতা পুরি। তুই বড় বেটাক তো ছোট বেটাক বিয়ে করেছু, এ এলাকার লোকজন কি করছে রে? তুই বাপ নন্ন গেছু রে। আমার বলত পাচ্ছু না, খালি খাটে লেস। ছয় মাস হলে এক প্যান কিনে যাচ্ছে, আজ কি কিনে দিচ্ছে ট্রাউজার করতে সকলি আমার। আমি ভাবছি এটা বিদেশি প্যান। নাটক পারিস না, আমার সাথে নাটক করিস।
শালাক বেনা যে কে বুদ্ধি দিল রে রে,
এ ভাই তুই কি বুদ্ধি করছিস ওগুলো? ভাঙ্গা লাগলো মোগলে সব তাড়াতাড়ি মেয়ে খুঁজে লে, তা বিয়ে করবো আমি আজকেই বিয়ে করবো। যা তাড়াতাড়ি যা।
এই শালাক বেনা যে কে বেন কম দামি গাঞ্জা গুলো বেন খিলেছে আল্লাহ। এ আমার যে বউ মরতে ছয় মাস আগে সেটা তোর খেয়াল আছে? তোর মা যে মরছে সেটা খেয়াল আছে? আমার বিয়ে শাদী করা লাগবে লাই।
এ আব্বা, এ কি আছে রে? আরে পাগলা, তুই এত সিগারেট চুকে সকাল বেলায়, তোর কি আছে?
তুই বিয়ে করবো সেটা ভালো কথা আব্বা, তুই বিয়ে করাই মানা করলু নাইনি। তা তুই বড় বেটা তুই ছোট বেটা কৃষক আগে বিয়ে করালো সেটা কে? আরে তুই বেশি কথা কব না, এক টুটি ওরা পা তুলে তোমায় তোর পেলে আজকে।
এ আব্বা, এ তুই কি কিছু কবু না? আমি কিন্তু আগে খাইয়ে ফেলে দেবো কিন্তু।
কি এক জ্বালাত পেনু রে, এ ই কি আমার কয়া বিয়ে করছে? হে বাইকের লিয়াচ্ছে, তুই বাইকের লিয়া বা।
এ আব্বা, এ উই এখনো বিজনেস মতে অকে বিয়ে করবি কত এখনো বুঝো তুই।
এ তুই বেশি কথা কব না রে। তুই কি পাচ্ছ আমার সাথে? হ্যাঁ লিতে লিতে আমার সার্কাস করিস, তোর আজকে খবর আছে রে।
এ আজকে এখন সাকা বাবা, এ
এ তুই সর আব্বা। ও
ইরে বাবা, দাঁত দাঁড় নাই ভেঙে গেল রে। হে পাগলা যে খেপছে আজকে কি বেন হয় বাবা।
তুই পাচ্ছ কি আজকে? হ্যাঁ তুই আজকে পাচ্ছ কি?
এ হারামজাদা কি মারে হালে দেবো।
ছেড়ে দে তুই আমাকে আজকে। তোর আজকে।
পরে দিচ্ছি পরে দিচ্ছি পরে দিচ্ছি পরে দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, এ দাম লাগছে।
এ আব্বা, এ তুই কি ওকে থামাবো? না হলে কিন্তু আমার সাঙ্গ মাকে সব লিয়ে আসমো, ওর গাঁৱত কিন্তু সেই শক্তি হয়ে গেছে।
এ শক্তি হইবি লয় হে, তুই অল্প আগে গুলো আমি বিস্তাত মুতি বিস্তাত মুতি আমার শক্তি হয়ে গেছে। আর ওই যে বড় দেখো যে সত্তা খাবার দে চারি চারি, ওরা কি এক লাখ লাখ খায় সাথে হামো খায়, শক্তি হইবে একটা হোসনা মতো তো ফাড়াইলো বাক্করে।
এ আব্বা, এ পরিস্থিতি তো খারাপ দেখিচ্ছি, পাগলা তো সেই খেপা খেপছে। আমি থাকিচ্ছি না এটা, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, তুই ওকে বিয়ের ব্যবস্থা কর।
এক আমাকে একবার ফেরত আসিস এই পাগলা রে।
না না, তুই একলা থাকু।
এ ভাই তুই কুড়ি যাচ্ছিস আমাকে আয়, শোন এটি আয় এটি আয় এটি আয়, তুই যাস না এটি আয় বস, উই গেছে যাক, তুই এটি বস আব্বা।
কি আছে ক?
কিছু হয়নি, আজকে তুই যদি বাইরে যাস মেয়ে খুঁজলে তারপর আসবো, বিয়ে কর্ম আমি আজকের মধ্যেই।
আচ্ছা বিষয়টা দেখিচ্ছি, বস এটা বস।
যা আমি এটি বসে আছি, আজকে ওর আশা নাই, যা বিয়ে খুঁজলে তারপর আসবো, আমি আজকে বিয়ে করবো।
এই একদিন আমার মেয়ে গুট পামরে, হ্যাঁ আচ্ছা বিপদ ফালা লাগবে তো দেখি তো। আচ্ছা দেখি এক একটা ফোকানি টোকানি মাথার ওপর পায় নাকি, লিয়ে আসবো না একটা আমি। বাবা পাগলা কাম।
যাচ্ছু যা, ফোকর হোক আর পাগলি হোক, মেয়ে আজকে খুঁজলে আসবো বাড়ির, আজকে আমি বিয়ে করেই দম, তার আগে বাড়িতে আসিস না, যা।